আসসালামু আলাইকুম বন্ধুরা, একটি সম্পূর্ণ নিরামিষ রেসিপি নিয়ে আজ হাজির হয়েছি। আপনাদের সঙ্গে এই রেসিপিটি শেয়ার করব, কাঁকরোলের রেসিপি। তো এই কাঁকরোল আমি মাঝখান থেকে দুভাগ করে কেটে নিয়েছি, নিয়ে একটি কড়াতে অল্প পরিমাণ পানি দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তারপর এগুলো ঠান্ডা করে একটি চামচের সাহায্যে মাঝখান থেকে আমি এর বীজগুলো বের করে নেব। এই নিরামিষ রেসিপি আপনারা ভাবেন যেদিন আপনারা নিরামিষ খান কিভাবে নিরামিষ রেসিপি বানাবো, তো এই রেসিপি একবার দেখে আপনারা বানিয়ে নিতে পারেন, অসাধারণ টেস্টি লাগে। দেখতে পাচ্ছেন আমার সব বীজগুলো বের করে নিয়েছি। এরপরে এই বীজগুলো একটি ব্লেন্ডারের মধ্যে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দেব একটি কাঁচা লঙ্কা, সামান্য পরিমাণ আদা, আর দিলাম এক চামচ পোস্ত আর এক চামচ সর্ষে দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানিয়ে নিয়েছি। একটি পাত্রে 1 কাপ বেসন নিয়েছি আর হাফ কাপ সুজি নিলাম, নিয়ে ওই পেস্টগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এর মধ্যে অল্প পরিমাণ হলুদের গুঁড়ো দিলাম, স্বাদ অনুযায়ী লবণ দিলাম, আর দিয়ে দিলাম ধনে পাউডার, আর দেব একটু অল্প পরিমাণ জোয়ান নিয়ে এইভাবে হাতের তালুতে রেখে একটু এরকমভাবে করে নিয়ে এর মধ্যে দিয়ে দেবেন। দিয়ে একটি চামচের সাহায্যে আমি এটি পেস্ট বানিয়ে নেব। অবশ্যই এই নিরামিষ রেসিপিটি ট্রাই করবেন বাড়িতে, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। তো এইভাবে আমি একটু ভালো করে পেস্ট বানিয়ে নেব। একটু ভালো করে ফেটে নিলে ভালো হয়, না হলে তরকারির মধ্যে দিলে কি হবে, এগুলো একটু শক্ত হয়ে থাকবে। তাই ভালো করে ফেটিয়ে নিয়েছি। একটি পাত্রে অল্প পরিমাণ বেসন নিয়ে আর সামান্য পানি দিয়ে ওটা একটি পেস্ট বানিয়ে নিলাম। এরপর বীজ বের করা কাঁকরোলগুলো নিয়ে ওর মধ্যে ওই পেস্টটা বানিয়ে রেখেছি এর মধ্যে দিয়ে দিলাম। এইভাবে সেম প্রসেসে আমি সবগুলো বানিয়ে নিলাম। এরপর এগুলো ভেজে নেওয়ার পালা। তো এর উপরে একটু বেসনের দিলে কি হবে, ভাজার সময় এগুলো আর বেরোবে না, তাই এইভাবে বেসনের গোলাগুলো এর উপরে দিয়ে দেবেন। এরপর কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি ওই কাঁকরোলগুলো দিয়ে দেব। দিয়ে হালকা আঁচে ভাজতে হবে। এগুলো ভালো করে ভেজে নিয়েছি, একটু সময় নিয়ে ভেজে নিলাম। এরপর একটি আলু নিয়ে আমি সরু সরু করে কেটে নিয়েছি, নিয়ে এগুলো ভেজে নেব। ওই তেলের মধ্যে দিয়ে এর মধ্যে লবণ আর অল্প পরিমাণ হলুদ দিয়ে ভেজে নিয়েছি। এরপর একটি কড়া নিয়ে এর মধ্যে তেল দিয়ে, তেলটি গরম হয়ে গেছে, ওর মধ্যে দিলাম একটি শুকনো লঙ্কা কেটে, আর দিলাম গরম মশলা, এলাচ, লবঙ্গ, মেটোকাট দিয়েছি, আর দিলাম তেজপাতা, আর দিলাম টমেটো। একটু নেড়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম লবণ স্বাদ অনুযায়ী, আর দিলাম হলুদের গুঁড়ো 1 চামচ, লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে একটি গরম মশলার গুঁড়ো দিলাম। দিয়ে একটি ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এর মধ্যে ভাজা আলুগুলো দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব হালকা আঁচে। আলুগুলো কষানো হয়ে গেলে এর মধ্যে আমি গরম পানি করে রেখেছি, ওই গরম পানি এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ফুটিয়ে নিয়েছি। এরপর ওই ভেজে রাখা কাঁকরোলগুলো দিয়ে দেব এর মধ্যে। এরপর ধনেপাতা আমি কুচি করে রেখেছি, এর উপরে ছড়িয়ে দিয়েছি, আর দুটো তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। দিয়ে একটি ঢাকা নিয়ে বন্ধ করে দেব। দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। তারপরে দেখতে পাচ্ছেন আমার কাঁকরোলের রেসিপি একদম রেডি হয়ে গেছে। আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই বাড়িতে বানিয়ে কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।